আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কষ্ট করে ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি। তো আপনারা একটু কষ্ট করে একটা লাইক বা কমেন্ট করলে ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। তো আমরা আজকে শিখব থ বর্ণ থেকে দন্তন্য বর্ণ পর্যন্ত আমরা ভেঙে ভেঙে লেখা শেখাবো। তো প্রথমে আমরা থ বর্ণটি যেখান থেকে এখান থেকে শুরু করে নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে দেব। তারপরের স্টেপে আমরা থ বর্ণটি আবার এখান থেকে গোল করে পেঁচিয়ে মাঝ বরাবর নিয়ে এসে ওখান থেকে নিচে দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে অর্ধমাত্রা দিয়ে দেব। হয়ে গেল থ বর্ণ। তার পরের বর্ণটি আমরা যা লিখব তা হচ্ছে দ। দ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা আগে মাত্রা দিয়ে নেব। মাত্রার মাঝখান থেকে অর্ধেক বরাবর টান দিয়ে নেব নিচের দিকে। আবার আমরা মাত্রা দিব, মাত্রার এখান থেকে শুরু করে অর্ধেক বরাবর নিচে নিয়ে এসে উপরে উঠিয়ে হালকা একটু বাঁকা করে নিচের দাগ ছুঁয়ে দেব। হয়ে গেল দ বর্ণ। তারপরে আমরা যে বর্ণটি লিখব তা হচ্ছে ধ বর্ণ। ধ বর্ণটি যেভাবে লিখব, ধ বর্ণটিতে অর্ধমাত্রা আছে, তাই আমরা আগে মাত্রা দেব না। এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ, এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে অর্ধমাত্রা দিয়ে দেব। তারপরে আমরা এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে গোল করে লাগিয়ে দেব। হয়ে গেল ধ। সর্বশেষ আমরা দন্তন্য বর্ণটি লিখব। তো দন্তেন্ন বর্ণটি লিখতে গেলে আমাদের প্রথমে মাত্রা দিতে হবে, কারণ দন্তন্য বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ। তা মাত্রা দিব, মাত্রার এখান থেকে শুরু করে সোজা নিচ বরাবর একটা দাগ টেনে দেব। তো আবার আমরা মাত্রা দেব, মাত্রার এখান থেকে একটা দাগ টেনে দেব নিচ বরাবর, নিচের দাগ ছুঁয়ে একটু উপরে হালকা উঠিয়ে সুন্দর করে বাঁকা করে দেব। হয়ে গেল দন্তন্য। ধন্যবাদ সবাইকে।